হাতিয়া থানাধীন বয়ারচর টাঙ্কির বাজার এলাকায় উপস্থিত সাধারণ জনগণের উদ্দেশ্যে এলাকার আইন শৃঙ্খলা স্বাভাবিক সহ চুরি, ডাকাতি, অস্ত্র ও মাদকের বিরুদ্ধে সক্রিয়ভাবে পুলিশকে সহায়তা করার জন্য বিভিন্ন দিক নির্দেশনা প্রদান করেন হাতিয়া সার্কেলের সহকারী পুলিশ সুপার জনাব মোহাম্মদ আমানুল্লাহ।
আপনারা কোনো হানাহানি, দলাদলি এবং চুরি, ডাকাতি, রাহাজানি ইত্যাদির সাথে জড়িত হবেন না। হবেন? এগুলো হলে এখন কোন রাজনৈতিক কোন দল আছে দেশে? এখন আমাদের অন্তর্বর্তী সরকার আছে, মানুষের সেবার জন্য যা যা করার দরকার তা তা করার জন্য আমাদেরকে বলে দিয়েছে। কোন এখন যদি আপনারা যদি মনে করেন একটা আমরা চোর ধরলাম, একটা মনে করেন ছিনতাইকারী ধরলাম, ধরে নিয়ে গেলে কোনো কেউ তদবির করতে পারবে? আছে কোন দলীয় সরকার আছে? সুতরাং আমরা এটা বুঝতে হবে আপনাদেরকে। এখন আমাদের সরকারের নির্দেশনা হলো কোনো কারো তদবির শোনা যাবে না, বুঝছেন? আপনারা যেন আমাদের জনগণ, বাংলাদেশের জনগণ, সে যে কোনো দলের লোক হোক, যে কোনো ধর্মের লোক হোক, শান্তিতে বসবাস করে, সে দিকটা আমাদের দেখতে বলছে। আমরা সে দিকটা দেখতে আসছি, আসছি আমরা দেখতে আসছি। আপনারা কি মিলেমিশে থাকবেন এলাকায়, নাকি মারামারি খানাখানি করবেন? আমাদের বর্তমান এসপি স্যার, আমাদের নোয়াখালী জেলার এসপি স্যার খুব কঠিন লোক, কঠোর লোক, কঠোর নির্দেশনা, কাউকে ছাড় দেবে না বলে দিয়েছে। আমাকে পাঠাইছেন আপনাদের সাথে কথা বলার জন্য, আপনাদের সুবিধা অসুবিধা জানার জন্য। এ দেখেন আমাদের দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা দেখেন রাত্রে আমাদের সাথে কত দূর থেকে আপনাদের দেখার জন্য চলে আসছে। এটা বুঝেন কি আপনারা? ওনাদের কথা ছিল তো ওনারা বেড়াকে থাকার কথা ছিল, ওনারা রোডে রোডে করতেছে কি জন্য? আপনাদের শান্তির জন্য, তাই না? আপনাদের শান্তি দেওয়ার জন্য। তো সুতরাং আপনারা এটা মূল্য বুঝবেন, আমাদের আমাদের কথার মূল্য দেবেন। আপনারা চুরি, ডাকাতি, রাহাজানি, মারামারি, খুনাখুনি, দলাদলি এগুলো করবেন না। যারা এগুলোর সাথে জড়িত আছে আমাদেরকে গোপনে কিংবা গোপনে, আপনারা যাদের যে নিরাপত্তার সংখ্যা থাকলে আমাদেরকে গোপনে সংবাদ দেবেন, আমরা এটার বিরুদ্ধে ব্যবস্থা নেব। আমাদের এসপি স্যার খুবই এই ব্যাপারে খুবই আমাদেরকে কঠিন নির্দেশনা দিয়েছেন। আপনাদের সাথে কাঁধে কাঁধ মিলাইয়া মানুষের এলাকার লোকজনের সাথে, নিরহ মানুষের সাথে মিলেমিশে কাজ করার জন্য, শান্তি দেওয়ার জন্য, যেন আপনারা শান্তিতে বসবাস করেন, যেটা দরকার সেটা আপনাদেরকে সহযোগিতা করার জন্য আমাদেরকে নির্দেশনা দিয়েছেন। আমরা আসছি আপনাদের কথা শোনার জন্য। আপনারা শান্তিতে বসবাস করবেন, আপনাদের সহযোগিতা নেবেন, আমরা আপনাদের সহযোগিতা করব। আপনারা কোনো খারাপ কোনো কাজে জড়িত হবেন না। আমাকে কথা দিচ্ছেন তো? ওকে, আমি আর বেশি সময় নষ্ট করবো না। আমরা আমাদের আরো অন্য কাজ আছে, আরো আমরা অন্য জায়গায় যাব। আপনারা, আমি আরো পরবর্তীতে আসবো। আমাদের আপনারা যদি শান্তিতে থাকেন, আমি যদি আমার আমার এসপি স্যারকে যদি বলি যে স্যার এলাকায় আপনার নির্দেশনা জানিয়ে দেওয়া হয়েছে, তারা কথা দিছে, তারা মারামারি, কাটাকাটি, চুরি ডাকাতি করবে না, আপনি যাইয়া তাদের তাদের সাথে সাক্ষাৎ করতে পারবেন, তাহলে স্যার আপনাদের সাথে সাক্ষাৎ করতে আসবেন। আপনারা কি কথা দিচ্ছেন? আপনারা শান্তিতে থাকবেন, আপনারা মিলেমিশে থাকবেন, কোনো দলাদলি করবেন না, মারামারি কাটাকাটি করবেন না। কোনো সমস্যা থাকলে আমাদেরকে জানাবেন। ওকে, ধন্যবাদ সবাইকে।